নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হচ্ছে উত্থান একাদশী। তো এই যে হাজব্যান্ড এখন খাচ্ছে ওই সামা চালের রাইস। তো এইটা হচ্ছে করেছি সকাল সকাল আলু আর কাঁচকলা দিয়ে এইটা করেছি আর কি। তো হাজব্যান্ডকে দিলাম আর পেঁপে দিয়েছি একটু। তো এই দিয়ে হাজব্যান্ড সকালের ব্রেকফাস্টটা করছে, কারণ অন্য কিছু তো একাদশীতে খাওয়া যাবে না। তো আর তারপরে করে আজকে যেহেতু অফিস নেই, সব রান্নাবান্না তো সেরেই নিয়েছিলাম জানি ব্রেকফাস্ট এটাই করবে আর দুপুরের জন্য টিফিন বক্সে গুছিয়ে দেবো। তো হাজব্যান্ড যায়নি বলে সোনাইয়ের ক্রাফটের কাজগুলো কিছু কিছু সোনাই করেছে, কিছু কিছু ও সে মানে এক ফিনিশিংটা তো ভালো পারে না, হাজব্যান্ড সেগুলো করে দিচ্ছিলো। আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে ছাদে চলে এলাম। আর বেশ কদিন ধরে তোমাদের ব্লগটাও আমি এডিট করে পোস্ট করতে পারিনি, ভিডিও করা ছিল, কারণ সারা সপ্তাহ জুড়েই সর্দি কাশিতে এত ভুগেছি যে আর মানে ভিডিও যে এডিট করে মানে ভয়েস দেবো সে আর করে উঠতে পারিনি। গলার কন্ডিশান এতই খারাপ ছিল, ভীষণ মাথা যন্ত্রণা অনেক দিন ধরে। আর সেই জন্য আর কি ওই অসুবিধার কথাগুলো আর তোমাদেরকে বলতে কি ভালো লাগে সবসময়, তো সেই জন্য যাই হোক এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখানে দেখো অনেক কটাই জামা কাপড় ছিল, সেও তো সকালে আর ছাদে আসেনি, এখন কিন্তু বেশ একটু বেলা, হাজব্যান্ড সোনাইকে দিয়ে চলে আসার অনেকক্ষণই পর। তো হাজব্যান্ডকে টিফিন দিলাম, আমি খেলাম তারপরে। আর এখানে ছাদে চলে এসেছে, আর কি সুন্দর রোদ উঠেছে দেখেছো তো। আর পাখিদেরও খাবার সকালে সব দিয়ে গেছি, ছাদের গাছে জল টল দিয়ে গেছিলাম। নয়নতারা অনেক কটা ফুটেছে, অপরাজিতা। আর তো ওপরে অনেক কটা জামা কাপড় ছিল যেগুলো আসার সময় হাতে করে নিয়ে এসেছিলাম, ওপরে তুলে রাখা ছিল আর কি। তো সেইগুলো সব কিছু নিয়ে অনেক জামা জড়ো হয়ে গেছে একসাথে, তো সবগুলো ফোল্ড করে নেব। আমার এই নাইটিটা দেখছো না, এটা অনেক বড়, মানে 60 ইঞ্চের নাইটি ছিল এটা, মানে কাজ করতে গেলে একটু অসুবিধা হতো, তাই একটু মানে ছোট করতে গিয়ে এত ছোট হয়ে গেছে যে মানে নিচের দিকটা অনেকটাই মানে নর্মালের থেকে একটু ছোটোই হয়ে গেছে আর কি। তো ঘরে অসুবিধা হয় না, কিন্তু হ্যাঁ বাইরে বেরোলে একটু খারাপ লাগে, কারণ অনেকটাই তো মানে বেশ মানে 56 ইঞ্চির থেকেও ছোটো হয়ে গেছে, আর ছিল 60 ইঞ্চি, তো সেই জন্য যাই হোক ঘরে ধরে পরে আর কি এটাকে ইউজ করে নিচ্ছি। আর দেখো এই যে জামা কাপড়গুলো অনেকগুলো ছিল, তো যেখানে যা কিছু ছিল সব নিয়ে এসে এখানে রেখেছি, ফোল্ড করে নেবো আর কি। আর সারাদিনের পূজা অর্চনা বলো, তারপরে সংসারে কাজকর্ম সেরে, আর শরীর খারাপ থাকলে না আর ভিডিও এডিট করা পোস্ট করা করে হয়ে উঠছে না আর কি, এতটাই শরীরটা অসুস্থ ছিল, তো সেই জন্য। আর গোপাল সোনাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। আজকে যেহেতু একাদশীর দিন, পূজা অর্চনাতেও অনেকটা সময় চলে যায় জানোই তো। আর এখানে দেখো ফল দিয়েছি, নকুলদানা দিয়ে ভগবানের পূজাটা সেরে নিলাম, আর তোমাদেরকে ভগবানের দর্শন করিয়ে দিলাম। সত্যি কথা বলতে পূজার নিয়ম কানুন তেমন কিছুই অত আমি করে উঠতে পারি না, আর তেমন জানি না, মন থেকে যেটুকু মনে হয় নিজের সেইটুকুই করি। সোনাইয়ের জন্য এখানে সকালে যে ভাত আলু সেদ্ধ খাইয়েছিলাম, পেঁপে সেদ্ধ কিছুটা রেখে দিয়েছিলাম, আর আলু ভাজা সকালে ওকে রুটির সাথে দিয়েছিলাম, সেইগুলোই এখন খাইয়ে দিচ্ছি, গরম করে নিয়েছিলাম সব।
করে এখন খাইয়ে দিচ্ছি, আর এক্সট্রা করে কিছু করিনি। আর আমাদের তো এই সামা চালের হচ্ছে ভাত সেদ্ধ আছেই। তো হাজব্যান্ডকে এটা যেহেতু আর সগড়ি তো নয়, হাজব্যান্ডকে টিফিন বক্সে ছিল এখানেই দিয়ে দিয়েছি, আর আমি ওই বাটিতে নিয়ে নিয়েছি। আর ওটাতে একটু সেদ্ধ এ হয়, তো সেই জন্য। তো সোনাইকে এখানে ওই যে ফল ভোগের প্রসাদ দিয়েছিলাম, আতা দিয়েছি, হাজব্যান্ডকে আপেল দিলাম, হ্যাঁ, শসা কেটে দিলাম, হাজব্যান্ডও খেয়ে নিচ্ছে। আর আমি সোনাই স্কুল ড্রেসগুলো কেচে কুচে ওপরে মিলে দিয়ে আসছি সব। তো এখানে কেচে কুচে সব ছাদে দিয়ে আসলাম। আসার পর একটু শুয়েও গিয়েছিলাম সবাই, রেস্ট নিয়ে উঠে আর সন্ধ্যাটা নিবেদন করলাম। তার যেহেতু কার্তিক মাসের দীপদানও আছে, তো ওপরে দীপদান, হ্যাঁ, ভগবানের কাছে এখানে দীপদান, এগুলো তো সময়ই লাগে। তো এগুলো অনেকটা সময় ধরে যেগুলো যেটুকু লেগেছে সময় করে, তারপরে এখন এই যে চলে এসেছি। এখন সোনাই আর ওর বাবা কী করছে দেখছি। তো এই ক্রাফটের কাজের জন্য কিছু কিছু জিনিস করছে ওরা। আমি তেমনভাবে কিছু খুব মানে হেল্প করিনি, হাজব্যান্ডই করে দিয়েছে, সোনাইও করে নিয়েছে। তো আর এখন এই যে পড়তে বসেছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সোনাইকে একটু খেতেও দিয়েছিলাম, তো সোনাই খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর হচ্ছে হাজব্যান্ড কিছু আর খায়নি, রাতে একেবারে ডালিয়া করব বললো যে ঠিক আছে ডালিয়া খাবো, কারণ বিস্কিট টিস্কিট এইসবও তো খাওয়া যায় না। তো ডালিয়া করবো একটু সবজিপাতি দিয়ে, তো সেই দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখো সোনাইয়ের পরের দিন প্রজেক্টের কাজ আছে, তো সেটা করছে, এটা জমা দেওয়ার আছে, তো সোনাই ওটা করছে। আর আমি ওদিকে রান্নাবান্নাও সেরে নিয়েছি আর কি, যেটুকু টুকটাক রান্নাঘরের কাজ ছিল করে নিয়েছি। আজকে ব্লগটা বিশেষ করে বড় তেমন হয়নি, ছোটোর ওপরেই হয়েছে। তো রাতে আমরা এই ডালিয়া খেয়েই সবাই শুয়ে গিয়েছিলাম। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো।